রাজধানীর Uttarkhan ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হলেও এখানকার তিনটি ওয়ার্ডের মানুষ এখনও নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। গ্যাস সংকট, যানজট, জলাবদ্ধতা আর মশার উপদ্রব সব মিলিয়ে চরম ভোগান্তিতে দিন কাটাচ্ছেন এখানকার বাসিন্দারা।
Uttarkhan থানা 44, 45 ও 46 নম্বর ওয়ার্ড নিয়ে এই এলাকা। 2018 সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতায় এলেও এতদিনেও নিশ্চিত হয়নি নাগরিক সুবিধা। সবচেয়ে বড় সমস্যা গ্যাস। প্রতি মাসে বিল পরিশোধ করলেও জ্বলে না চুলা, বাধ্য হয়ে কিনতে হয় সিলিন্ডার।
গ্যাসের বিল সরকার নিচ্ছে, কিন্তু আমার জনগণ গ্যাস পাচ্ছে না, শুধু শুধু বিল দিতে হচ্ছে।
একদিকে গ্যাসের বিল দেই, আবার এলপি গ্যাস কিনে ব্যবহার করি।
আপনার গ্যাস আসে রাত 2টার দিকে, তো এমন সময় তো মহিলাটা পাক করা অসম্ভব না।
অপরিকল্পিত সড়ক ও সংকীর্ণ পথের কারণে তীব্র যানজট। 10 মিনিটের পথ পাড়ি দিতে লেগে যায় আধা ঘন্টা, কখনো বা তারও বেশি।
আমাদের এই জায়গাতে 10 মিনিট লাগে এয়ারপোর্ট যাইতে, এখন আমাদের এই জায়গাতে 1 ঘন্টা লাগে যাইতে, অনেক যানজট।
কাঁচকুড়া বাজার থেকে এয়ারপোর্ট কসাইবাড়ি যাইতে সর্বোচ্চ 10 মিনিট লাগার কথা, সেই জায়গার মধ্যে এখন আমরা 1 ঘন্টায় যাইতে পারি না।
অল্প বৃষ্টিতেই রাস্তায় জমে পানি। কর্মজীবী থেকে শুরু করে শিক্ষার্থীদেরও ভোগান্তি পোহাতে হয় প্রতিদিন।
আমার বড় বোন মারা গেছে যে মিরাজ মোল্লাবাড়ি, ওর পানি মিদিয়ে আমাদের কবর দিয়ে দিয়েছে।
যখন বৃষ্টি হয় আমরা আডু হুমান পানি হয় মেইন রুটে আমাদের Uttarkhan 45 ওয়ার্ডে। এমন অবস্থা হয় যে এখানে গাড়ি তো দূরের কথা, স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারে না।
স্থানীয়দের অভিযোগ, এই এলাকা সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি কর্তৃপক্ষ।
আমরা সরকারকে সমস্ত আমাদের যত ট্যাক্স আছে সব আমরা দিচ্ছি, কিন্তু বিনিময়ে আমরা নাগরিক হিসাবে কোনো রকম সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না।
আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা খুবই দুর্বল, এটা আমরা চাই পয় নিষ্কাশন ব্যবস্থাটা সুন্দর হোক।
নাগরিক সেবার আওতায় আনতে এখনই কার্যকর উদ্যোগ চান উত্তরখানবাসী। Ariful Islam, DBC news, Dhaka.